বিরতির পর স্বাগত। সামনেই রয়েছে বাঙালিদের সবথেকে বড় উৎসব দুর্গা উৎসব। তাই তারই আগে পুরো এলাকায় যে সমস্ত নির্মীয়মান কাজ চলছে তা অতি দ্রুত সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই মেয়র দীপক মজুমদার তিনি প্রতিনিয়ত বিভিন্ন জায়গা পরিদর্শন করছেন। আজ দেখা গেছে দশমী ঘাট এলাকা সহ মহাশ্মশান তিনি পরিদর্শন করেছেন, রাজ শ্মশান তিনি পরিদর্শন করেছে। বটতলাস্থিত রাজ শ্মশান পরিদর্শনের পর তিনি বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরেছেন। বিশেষ করে এই যে নির্মীয়মান কাজ রয়েছে বা পুর নিগমের উদ্যোগে যে সমস্ত কাজ চলছে তা যেন অতি দ্রুত সম্পন্ন করা হয় তার জন্যই এই নগর পরিদর্শন বলে জানাচ্ছেন মেয়র। অর্থাৎ রাজ শ্মশান পরিদর্শনে আজ ওনার সাথে পৌর নিগমের আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন বিএমসির অধিকর্তারা উপস্থিত ছিলেন বলে জানাচ্ছেন তিনি। কি বলছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র, শোনাচ্ছি।
দশমী তো আমাদের যে হাওড়া ফ্রন্ট ডেভেলপমেন্ট ওয়ার্ক যেটা, এটা খুব ভালো গতিতে চলছে। তো আজকে আমরা একটু ভিজিট করেছি, আমাদের কমিশনার সাহেব আছে, আমাদের এমআইসি মেম্বার প্রশান্ত চ্যাটার্জি, আমাদের কর্পোরেটর আছে জাহ্নবী দাস চৌধুরী, আমাদের নিবাস দাস কর্পোরেটর সহ আমরা ভিজিট করেছি। আমাদের আধিকারিক, আমাদের সমস্ত ইঞ্জিনিয়ার আছেন এখানে। মূল উদ্দেশ্য হচ্ছে সামনে দুর্গাপূজা, এর আগে যাতে দশমী ঘাট একদম কাজটা শেষ হয় সেদিকে দেখা। এর সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা বলেছেন যে ওরা অগাস্ট মাসে ওরা হ্যান্ড ওভার করবে আমাদের। তা নিয়ে আমাদের ভাসানের ক্ষেত্রে যেটা নিরঞ্জন প্রতিমা নিরঞ্জন ক্ষেত্রে এটা আরও সুন্দর হবে, অনেক সুন্দর, অনেক বড় জায়গা হয়েছে, রাস্তাটা খুব চওড়া হয়েছে। পাশাপাশি আজকে আমরা এখানে এসেছি, রাজ শ্মশানটা আমরা ভিজিট করেছি। এটার মধ্যে কিছু অনেকটা কাজ হয়ে গেছে, অনেকটা কাজ প্রায় শেষই, কিছুটা কাজ বাকি আছে, সেগুলিও আমাদের কমিশনার সাহেব বলে দিয়েছেন। ইঞ্জিনিয়ারদের কী কী করা দরকার সেটা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। সেটাও প্রায় আমরা 15 অগাস্টের টার্গেট ডেট আমরা রেখেছি, সেটা আমরা আবার ওপেন করে দিচ্ছি, সুন্দরভাবে ব্যবহার করার জন্য আমরা ওপেন করে দেবো। এই রাস্তাটা যেটা, এই সামনের রাস্তাটা দীর্ঘদিন ধরে এটা রাস্তার অভাব ছিল, আবার কিংবা বড় গাড়ি যাওয়াতে এটা নষ্ট হয়ে যেত মাছ বাজারে গাড়ি যাওয়াতে। এটা এখন মাছ বাজারে বড় গাড়িগুলি এখন খালি আমাদের নাগেছড়া যে জায়গা সেটাতে, এখন ছোট গাড়ি এদিক দিয়ে যাবে, আলাদা জায়গায় বসে কোনাঘাটটা শিফট করা হচ্ছে এই কাজের সুবিধার জন্য, যে প্রজেক্ট মধ্যে ধরা আছে যে অন্যান্য প্রজেক্ট জায়গা, এই কারণে কোনাঘাটটা।
থেকে দু তিনটা প্রজেক্ট অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী ইনঅগ্রেট করেছেন। আপনারা দেখেছেন ওদিকে পার্ক, ওখানে নালা, জল সাফাই। এই যে প্রজেক্ট বাকি আছে এটা 86 কোটি টাকার কাজ চলছে। এখন পর্যন্ত মোটামুটি 70 কোটি টাকার কাজ শেষ হয়েছে। যে বড় কাজ ছিল আরসিসি ওয়ারসিসি।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। এছাড়া বহুদিন যাবৎ লাইট হাউসের কাজ চলছিল। কেন্দ্রীয় সরকারের সাথে চুক্তির পর বিগত কয়েকদিন যাবৎ নির্মাণ কাজ বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে কাজ। তবে কাজ শুরু হওয়ায় কেমন রয়েছে, অগ্রগতি কেমন রয়েছে সেই বিষয়গুলি দেখতেই আজ লাইট হাউস পরিদর্শনে গেছেন মেয়র দীপক মজুমদার। অভিযোগ, সেখানে 150 জন কর্মী কাজ করার কথা থাকলেও মাত্র 20 জন কাজ করছেন। তাই অতি দ্রুত কিভাবে কাজ সম্পন্ন করা যায় তার জন্য তিনি আজ লাইট হাউস পরিদর্শন করেছেন, নির্মাণ শ্রমিকদের সাথে কথা বলেছেন, শ্রমিক সংখ্যা বৃদ্ধির নির্দেশ তিনি দিয়েছেন। অর্থাৎ নির্মীয়মান বিভিন্ন প্রকল্প পরিদর্শনে আজ মেয়র দীপক মজুমদার দশমীঘাট থেকে শুরু করে বটতলা রাজশ্মশান এবং লাইট হাউস পরিদর্শনে মেয়র আগামী দিনেও বিভিন্ন নির্মাণ কাজ খতিয়ে দেখতে তিনি সরেজমিনে ঘটনাস্থলে উপস্থিত হবেন বলেই জানাচ্ছেন। কি বলছেন তিনি লাইট হাউস পরিদর্শনে, শোনাচ্ছি।
তো এটা সারা ভারত উত্তর পূর্বাঞ্চলে 6টা স্টেটই সিটিতে দেওয়া হয়েছিল। তার মধ্যে আমাদের সিটি আগরতলাতেও একটা লাইট হাউস আমরা কাজ শুরু করা হয়েছে এখানে। তো এটা নির্দিষ্ট পিরিয়ডে যে ডেলিভারি দেওয়ার কথা, মানে এটা হস্তান্তর করার কথা, সেটা কিন্তু তারা করতে পারেনি। কিছুটা কাজ ধীর গতিতে চলছে। আজকে সেই কারণে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দুদিন আগে কথা হয়েছিল। উনি বলেছেন যেহেতু আমি এই এলাকার এখন বিধায়কও, মেয়র সঙ্গে পাশাপাশি আমি বিধায়ক এই এলাকা, তো আমার একটা দায়িত্ব আছে এই এলাকা লাইট হাউসের কাজটা দীর্ঘ 4 মাস বন্ধ ছিল। তো আজকে আমি ওনাদের ম্যানেজার বা আধিকারিকরা আছে লাইট হাউসে যারা যারা এজেন্সি পেয়েছে, এবং আজকে আমার সঙ্গে কমিশনার ও ডক্টর শৈলেশ কুমার যাদব এবং টোডার যিনি ডিরেক্টর পন্থ সাহেব উনিও গেছেন, এবং টোডার অফিসাররা গেছেন, আমাদের কর্পোরেশনের এখানে যারা মেয়র কাউন্সিল তুষার ভট্টাচার্য, ওই এলাকার যিনি কর্পোরেটর নিবাস দাস এবং জাহ্নবী দাস চৌধুরী, তারা সবাই আমরা এবং আগরতলা পৌর নিগমের আধিকারিকরা ইঞ্জিনিয়াররা গেছেন। সার্বিকভাবে আমরা এটা আলোচনা করেছি কী কারণে কাজটা বন্ধ ছিল, লোকালি কোনো প্রবলেম ছিল কিনা। কিন্তু ওনারা বলেছেন না, লোকালি কোনো প্রবলেম নেই, সাপ্লাইটা প্রবলেম হচ্ছে ওইখান থেকে, যেখান থেকে মালটা আসার কথা, বর্ষার জন্য আসতে পারছে না, সেই কারণে কিছু কিছু মেটেরিয়ালস না আসাতে তারা কাজটা বন্ধ রেখেছে। আর দ্বিতীয়ত তাদের সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে যে এগ্রিমেন্ট হয়েছে, সেই এগ্রিমেন্টে কিছু কিছু বিষয় আছে, এটা আমাদের স্টেটের সঙ্গে না, আমাদের রাজ্য সরকার আমরা পৌর নিগম আমরা সহযোগিতা করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এর আগে ভিজিট করেছেন, উনি আবারও ভিজিটে যাবেন আমাকে বলেছেন। আজকে আমি গিয়েছি, যেহেতু আমি এলাকার বিধায়ক, আমার জানার বিষয় হচ্ছে যে এখানে কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, মানে আমার স্থানীয় কোনো সমস্যা আছে কিনা ওদের কাজে, যেহেতু কাজটা বন্ধ ছিল, কাজটা শুরু হয়েছে এখন। কিন্তু মেইন আমরা দেখেছি যে মেটেরিয়ালসের কিছু প্রবলেম আছে যেটা বাইরে থেকে আসে। আর দ্বিতীয়ত হচ্ছে তাদের লেবার প্রবলেম, যেখানে প্রতিদিন প্রায় 120 থেকে 150 লেবার কাজ করা উচিত এই এতগুলি প্রজেক্টে, এখানে 7টা প্রজেক্ট টোটাল 1000 হচ্ছে।
কিন্তু দেখা গেছে এখানে 20 জন 22 জন মাত্র লেবার। তো আমরা বলেছি লেবার স্ট্রেংথ বাড়াতে, ওরা বলেছে এর মধ্যেই লেবার স্ট্রেংথ, যেহেতু মেটেরিয়ালস আসেনি, কারণ লেবার তারা আনেননি, লেবার আনানো হবে এবং তারা টাইম দিয়েছে যে আগামী বছর 26শে জানুয়ারি তারা হ্যান্ড ওভার করবে। তো আমাদের আশা যে যেহেতু 1000 ঘরই বুক হয়ে গেছে, তো যারা ঘর বুক করেছেন তারাও একটা চিন্তায় আছেন কবে ঢুকবেন, তারাও অনেক সময় আমাদের সঙ্গে যোগাযোগ করে, সেই কারণেই আজকে ভিজিট করা।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। দুর্গা উৎসবের আগে কিভাবে পুর নিগমের নির্মাণ কাজ অতি দ্রুত সম্পন্ন করা এবং কাজের অগ্রগতি বাড়াতেই এই পরিদর্শন বলে জানাচ্ছেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।